নমস্কার বন্ধুরা, Tandra's Rannaghar সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব করলার চচ্চড়ি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে করলার চচ্চড়ি কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিও।
করলা চচ্চড়ির জন্য এখানে নিয়েছি 4টে করলা, একটা আলু, একটা পেঁয়াজ আর বড়ি। এখন আলু করলা কেটে নেবো, পেঁয়াজটাকেও কেটে নেবো।
আলু করলার পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন 5 ফোড়ন দিয়ে দেব।
দিয়ে দিয়েছি 5 ফোড়ন। দিয়ে দিয়েছি বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটাকে লাল করে ভেজে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এই বড়িগুলোকে ভাজব। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলু, পেঁয়াজ, করলা দিয়ে দেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই ভাজা ভাজা করে নেব। মিনিট 5-10 করলা, আলু, পেঁয়াজ আর বড়ি ভাজা ভাজা হতেই এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি।
করলা চচ্চড়িটা ফুটতে শুরু করে দিয়েছে।
এই রকম চচ্চড়ি রান্না করতে মিনিট 10 লাগবে। জলটা অনেকটাই কমে এসেছে, একটু মাখা মাখা করে নিয়ে নামিয়ে নেব। আলু, করলা, বড়ি সবটাই সিদ্ধ হয়ে গেছে। এই রকম করলা চচ্চড়ি গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে। আর আজকের মতো করলা চচ্চড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।